১/১১ এর পদধ্বনি শোনা যাচ্ছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের মন্তব্য ঘিরে রাজনৈতিক উত্তেজনা। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অঙ্গনে ফের একবার আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে ১/১১। নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম লেখেন, ১/১১ এর পদধ্বনি শোনা যাচ্ছে। তার এই সংক্ষিপ্ত মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে নানা প্রশ্ন, বিশ্লেষণ এবং কৌতূহল। রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ জনগণের মধ্যেও আলোচনা শুরু হয়েছে। তবে কি সত্যিই দেশে আবারও কোনো অসাংবিধানিক পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে? মাহফুজ আলম তার পোস্টে সরাসরি কিছু না বললেও ইঙ্গিতপূর্ণ ভাষায় বোঝান, জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলনের ঐক্যহীনতা এবং বিভাজনের সুযোগে পুরনো ১/১১ ঘরানার শক্তি আবারও সক্রিয় হয়ে উঠেছে। তিনি উল্লেখ করেন, এই বিভাজনের পেছনে কিছু আত্মতুষ্ট নেতার পাশাপাশি পুরনো অন্তর্ঘাতমূলক শক্তির ভূমিকাই বেশি দায়ী। এদিকে মাহফুজ আলমের এই মন্তব্যের ঠিক আগেই গত বৃহস্পতিবার ৩১ জুলাই জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একটি আলোচনায় বিএনপির মহাসচিব mirza fokhrul islam alomgir বলেন, দেশে কিছু অস্বাভাবিক রাজনৈতিক ঘটনা ঘটছে, তার ইঙ্গিত ভালো নয়। তিনি আশঙ্কা প্রকাশ করেন, জনগণ একতাবদ্ধ না থাকলে দেশে আবারও একটি ১/১১-র পুনরাবৃত্তি ঘটতে পারে। তিনি আরও বলেন, সরকার যেভাবে একটি পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ভিত্তিক নির্বাচনী পদ্ধতির কথা বলছে তা জনগণের জন্য বোঝা কঠিন এবং দেশের বাস্তবতার সঙ্গে যায় না। তার ভাষায়, এটা একটি অবাস্তব কল্পনা। এদিকে মাহফুজ আলমের ফেসবুক মন্তব্যকে কেন্দ্র করে নতুন করে ১/১১-র প্রেক্ষাপট নিয়ে আলোচনায় আসে রাষ্ট্রের রাজনৈতিক কাঠামো ও নির্বাচনী ভবিষ্যৎ। তিনি বলেন, আওয়ামী লীগকে স্বাভাবিককরণ এবং জুলাইয়ের ছাত্র জনতাকে ভিলিফাই করা এখন মূলধারার প্রচেষ্টা হয়ে উঠেছে। পুরনো অর্থনৈতিক ও সাংস্কৃতিক ব্যবস্থাকে ফিরিয়ে আনার চেষ্টা স্পষ্ট। তারই পথ ধরে আওয়ামী লীগের প্রত্যাবর্তন সহজ হবে বলে মনে করছেন অনেকে। তিনি আরও সতর্ক করেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যর্থ দেখিয়ে জনগণের মধ্যে হতাশা সৃষ্টি করা হচ্ছে এবং এই হতাশ জনগোষ্ঠীর মধ্যে গড়ে তোলা হচ্ছে সেভিউর ক্রাইসিস, যার মাধ্যমে একটি চেনা পথে আবারও দেশে বিরাজনীতিকরণের পরিবেশ তৈরি করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের বক্তব্য ও প্রবণতা আমাদের স্মরণ করিয়ে দেয় ২০০৭ সালের সেই জানুয়ারির এক ভোরের কথা, যেখানে জরুরি অবস্থা, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার এবং গণতন্ত্রের স্থবিরতা এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। সেই অভিজ্ঞতা দেশের মানুষ আজও ভুলে যায়নি। তবে প্রশ্ন হচ্ছে, বর্তমান সময়ে কি সেই ধরনের পরিস্থিতির সম্ভাবনা তৈরি হচ্ছে? ছাত্র জনতা ও জনগণের আন্দোলনের মধ্যে যদি বিভক্ত সৃষ্টি হয়, নির্বাচন নিয়ে যদি ধোঁয়াশা বাড়ে আর রাজনৈতিক নেতৃত্ব যদি আস্থা হারায়, তবে কি আবারও দেশে ১/১১-র মতো অবস্থা ফিরিয়ে আনার পথ সুগম হচ্ছে? মাহফুজ আলমের এই ইঙ্গিতপূর্ণ মন্তব্য এবং বিএনপির নেতাদের আশঙ্কার মাঝে একটি বিষয় স্পষ্ট, আগামী দিনে দেশের রাজনীতি আরও চ্যালেঞ্জিং এবং অনিশ্চিত হয়ে উঠতে পারে। জনগণ, রাজনৈতিক নেতৃত্ব ও ছাত্র সমাজ, তাদের সকলকে হতে হবে আরও সচেতন, ঐক্যবদ্ধ এবং দৃঢ়চেতা। কারণ গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ভর করছে আজকের পদক্ষেপের উপর। EcoBangla, সত্যের প্রতিধ্বনি, আপনার কণ্ঠস্বর।